Hello guys, Radhe Radhe. Shree Radha Rani YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা দেখছো এটা আঁচুড়ি গ্রামে যে পুরনো হরি মন্দিরটা ছিল সেটা সংস্কার করে এই নতুন হরি মন্দিরটা তৈরি করা হয়েছে, যেটার উদ্বোধন আগামীকাল মাঘী পূর্ণিমার দিন, অর্থাৎ আঠারোই মাঘ চোদ্দোশো বত্রিশ সাল রবিবার, ইংরেজির এক দুই দু হাজার ছাব্বিশ। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরকে খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এখন শেষ মুহূর্তে আলপনা দেওয়া চলছে। আলপনা দিয়ে দেওয়া হয়ে গেলে পুরো সাজানো কমপ্লিট। আর এই রাত ফোরালেই এক সুন্দর সকাল নিয়ে আসবে এক বিশাল মহোৎসব। আর আমার চ্যানেলের মাধ্যমে সর্বসোলানার পক্ষ থেকে এই মহোৎসবে অংশগ্রহণ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। তাই আপনাদের অনুরোধ করব যে এই মহোৎসবে সামিল হয়ে এই সুন্দর অনুষ্ঠানটিকে সুসম্পন্ন করার চেষ্টা করুন এবং খিচুড়ি প্রসাদ গ্রহণ করুন। তো আজ এই পর্যন্ত, কাল আবার দেখা হচ্ছে এই অনুষ্ঠানে। অনুষ্ঠানের পুরো ভিডিও তোমাদেরকে দেখাবো এই চ্যানেলে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে। রাধে রাধে।